দক্ষিণবঙ্গে কবে ঢুকছে বর্ষা? এবারে বর্ষায় বৃষ্টির পরিমাণ বাড়বে নাকি কমবে? ভরা বর্ষা কবে থেকে নামবে দক্ষিণবঙ্গে? তো বন্ধুরা, অবশ্যই বর্ষা নিয়ে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে ভরা বর্ষা কবে থেকে নামবে দক্ষিণবঙ্গে, আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ঠিক কি বলা হয়েছে বা দক্ষিণবঙ্গে কবেই বা বর্ষা নামবে, বর্ষায় বৃষ্টিপাত কেমন হবে। তো এখানে দেখুন যে খবরটি প্রকাশ হচ্ছে সেখানে বলা হচ্ছে যে উত্তরে অর্থাৎ উত্তরবঙ্গে ভরপুর বৃষ্টি চললেও দক্ষিণে এখনও দেখা নেই বৃষ্টির। ঝমঝমিয়ে কবে থেকে নামবে বৃষ্টি তা নিয়ে কিন্তু সঠিকভাবে কিছুই বলতে পারছে না আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে ঝমঝমিয়ে যে বৃষ্টি সেটা কবে থেকে দক্ষিণবঙ্গে নামবে সেই ব্যাপারে কিন্তু সঠিক কিছু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এখনই বলতে পারছে না। তবে উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে বর্ষা কিন্তু চলছে। এখানে আরও বলা হচ্ছে যে শুক্রবার বিকেলে তারা জানিয়েছে, অর্থাৎ আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু উত্তরবঙ্গের অবশিষ্ট অংশে এবং দক্ষিণবঙ্গের কিছু অংশে আরও অগ্রসর হয়েছে। অর্থাৎ মৌসুমি বায়ু এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে এবং বলছে যে শুক্রবার উত্তরবঙ্গের সমস্ত জেলা এবং দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার বেশিরভাগ অংশে এবং মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং দক্ষিণবঙ্গের বীরভূমের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে একরকম দেখুন দক্ষিণী পশ্চিমী যে মৌসুমি বায়ু সেটা কিন্তু ঢুকে পড়েছে। তাহলে ঠিক বর্ষা কবে ঢুকবে দক্ষিণবঙ্গে অবশ্যই আপনাকে জানাবো। এখানে আরও বলা হয়েছে, হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী তিন থেকে চার দিনের মধ্যে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারের আরও কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অগ্রসর হওয়ার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে এবং শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। কবে না শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখানে বলা হচ্ছে কোথাও আবার ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়নি। অর্থাৎ যে ভারী যে বৃষ্টি সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, ছিটে ফোটায় বৃষ্টি হচ্ছে। তবে এবারে বর্ষায় বৃষ্টিপাত কেমন হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে আরও বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জায়গায়, ভারী বৃষ্টির সতর্কতা না থাকতে পারে, এটাই কিন্তু বলা হয়েছে। এবং বর্ষার গতি প্রকৃতি নিয়ে এই মুহূর্তে কিন্তু প্রশ্ন উঠছে। শনিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে এমনটাই কিন্তু বলা হচ্ছে।
এদিকে দেখুন একেবারে উল্টো ছবি কিন্তু রয়েছে উত্তরবঙ্গে। সেখানে কিন্তু প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়েছে জনজীবন, কারণ উত্তরবঙ্গে কিন্তু চলছে ভরপুর একদম বৃষ্টি বা বর্ষা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, জলপাইগুড়ি জেলাতেও প্রবল পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। রবিবার পর্যন্ত সেই বৃষ্টিপাত কিন্তু চলবে উত্তরবঙ্গে। সেখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। একত্রিশে মে বর্ষা প্রবেশ করেছে উত্তরবঙ্গে। এখনও দক্ষিণবঙ্গে দেখুন আজকে বাইশ তারিখ হয়ে গেল, বাইশ দিন পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষার কোনো সম্ভাবনা নেই। কবে বর্ষা ঢুকবে তাহলে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে কুড়ি জুন বিকেলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা এখন কি হয়েছে না উত্তর পূর্ব রাজস্থান থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং এখানে বলছে যে উত্তরবঙ্গে তেইশে জুন পর্যন্ত বৃষ্টিপাতের তীব্রতা কমতে পারে, তারপরে কিন্তু আবারও বৃষ্টিপাত বাড়বে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কবে নাগাদ ঠিক দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে? তো এখানে দেখুন বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে কবে থেকে ঘন বর্ষা শুরু হচ্ছে, আর সেক্ষেত্রে দেখুন এখানে বলা হচ্ছে যে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে ঢুকে যাবে বর্ষা, অর্থাৎ দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যাচ্ছে। এখন প্রশ্ন এবারে বর্ষাতে বৃষ্টির পরিমাণ কেমন হবে? এখানে বলছে দেখুন বর্ষায় বৃষ্টি বাড়বে না বরং কমে যাবে, অর্থাৎ এবারে যে বর্ষা সেই বর্ষাতে বৃষ্টির পরিমাণ বাড়বে না, এবারে বর্ষাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, এটাই কিন্তু বলা হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই এই মুহূর্তে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন আপনারা নিচের কমেন্টে জানাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা আপনার পঞ্চায়েত বা পৌরসভার নাম কি, অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনার সেই এলাকাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে কিনা, বর্ষা প্রবেশ করেছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনি জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি থেকে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।